Hey guys, welcome back a brand new vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুবই ভালো রয়েছি। তাহলে আজকের এই ব্লগটা এখান থেকেই শুরু করছি। মাঝে অনেক দিন কোনো খাওয়া দাওয়ার ব্লগ আসেনি, আজকে আমি এমনই একটা জায়গায় এসেছি, এখানে কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে এনারা দুটো থালি লঞ্চ করেছে। থালির প্রাইস কি রয়েছে, ফুড কোয়ালিটি কেমন, এখানকার হসপিটালিটি ম্যানেজমেন্ট কেমন, সমস্তটা নিয়ে থাকছে আজকের এই ব্লগটা। ব্লগটা আমি কন্টিনিউ করছি, সাথে থাকো।
আজকে আমি চলে এসেছি South Kolkata তে সাবেকিয়ানা Bengali Cuisine রেস্টুরেন্টে।
স্টেশনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Jodhpur Park, আর এই দিকে গেলে হচ্ছে গড়িয়াহাট। তোমরা যদি বাই মেট্রো আসো তাহলে কিন্তু নিয়ারেস্ট রেল স্টেশন পড়বে রবীন্দ্র সরোবর। সেখান থেকে সাউথ সিটির আগের মোড়ের থেকে মাত্র দু মিনিটের ডিস্টেন্সে কিন্তু রয়েছে সাবেকিয়ানা। তোমরা যদি রেল স্টেশন হয়ে আসতে চাও তাহলে নিয়ারেস্ট রেল স্টেশন পড়বে লেক গার্ডেন্স। লেক গার্ডেন্স থেকে পাঁচ মিনিটের ডিস্টেন্সেই রয়েছে সাবেকিয়ানা। চলো এবার আমরা সাবেকিয়ানাতে এন্ট্রি করছি। ফার্স্ট ফ্লোরে যাব। এই যে অ্যারোটা এইদিকে দেখাচ্ছে সাবেকিয়ানার। আমরা এই সাইড থেকে লিফটে উঠবো। লিফট I think নেই, সিঁড়ি দিয়ে যেতে হবে। এই হচ্ছে সাবেকিয়ানা। দেখো এখানে থেকে কিন্তু সব ডিরেকশন দেওয়া রয়েছে। ফার্স্ট ফ্লোরে চলে এসেছি, এই হচ্ছে ফার্স্ট এন্ট্রান্সটা।
রেস্টুরেন্টে এন্ট্রি করে ফার্স্ট এন্ট্রান্সটাই ঠিক রয়েছে এইরকম, সামনেই রয়েছে রিসেপশন কাউন্টার, এখানেও কিন্তু সিটিং এরিয়া রয়েছে।
চলো আমরা এন্ট্রি করছি।
তোমরা চাইলে এই জায়গাটাতেও বসতে পারো, আর তোমাদের সঙ্গে যদি অনেক বড় গ্রুপ থাকে বা ফ্যামিলি নিয়ে আসতে চাও, ভিতরেও ফ্লোর রয়েছে। আমি ফুল অ্যাম্বিয়েন্সটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। চলো এবার ভিতরের ফ্লোরের অ্যাম্বিয়েন্সটা দেখে নেওয়া যাক। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা দেখে তোমরা বুঝতেই পারছো আমাদের বাংলার সাবেকিয়ানাকেই কিন্তু খুব সুন্দরভাবে এনারা তুলে ধরেছেন। রেস্টুরেন্টে এসে ফার্স্টেই যেটা তোমাদের দৃষ্টি আকর্ষণ করবে, মা দুর্গার এই চিত্রটা। কোনো দেওয়ালে রয়েছে খুব সুন্দর আলপনার কাজ, কোনো দেওয়ালে আবার রয়েছে কুলো বা সিঁদুর কৌটো দিয়ে খুব সুন্দরভাবে থিম করা, আবার কোনো এক দেওয়ালে রয়েছে খিড়কির জানলায় একজোড়া কপত কপতি। সব মিলিয়ে অ্যাম্বিয়েন্সটা অসাধারণ, আমার বেশ পছন্দ হয়েছে। প্রতিটা কোনায় কোনায় রয়েছে সাবেকিয়ানার ছোঁয়া। এবার চলো থালিতে ফোকাস করা যাক, যেটা হচ্ছে মেন অ্যাট্রাকশন। থালিতে তোমরা কি কি আইটেমস পেয়ে যাচ্ছ চলো ফার্স্টে দেখে নেওয়া যাক। প্রথমেই তোমরা পেয়ে যাবে আমপানার শরবত, দেন রয়েছে দেরাদুন রাইস বা স্টিম রাইস, তার সাথে রয়েছে কাঁচা লঙ্কা, গন্ধরাজ লেবু, ঘি, স্যালাড, এর সাথে রয়েছে সোনামুগ ডাল, আলু পোস্ত, চিংড়ির মালাইকারি, ভেটকির পাতুরি, তার সাথে সাথে পেয়ে যাচ্ছ বাসন্তী পোলাও, সাথে রয়েছে মাটন কষা, শেষ পাতে রয়েছে চাটনি, পাঁপড়, পায়েস। কি জমে গেছে তো?
তাহলে আমি তো তোমাদেরকে ফুল থালিটা দেখিয়ে দিয়েছি। ফার্স্টে আমি স্টার্ট করছি welcome drinks থেকে। আমি অনেকটা খেয়ে ফেলেছি অবশ্য।
পুরো কাঁচা আমের শরবত যেরকম হয় ঠিক সেরকম এর মধ্যে একটা জলজিরা ইউজ করেছে। বাইরে থেকে আসলে খুব ভালো লাগবে, রিফ্রেশিং ড্রিঙ্কস, এই গরমের জন্য তো খুবই ভালো। হালকা সল্টি সুইট মেশানো একদম ব্যালেন্স রয়েছে। Welcome ড্রিঙ্কসটা তো আমার বেশ ভালো লেগেছে। নেক্সট আমি ট্রাই করছি, এখানে দেখো রয়েছে দেরাদুন রাইস চালের স্টিম রাইস, তার সাথে এনারা এরকম ঘি দিয়ে দিয়েছেন, আর সাথে রয়েছে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, আর এই হচ্ছে মুগের ডাল। চলো এটা ট্রাই করা যাক। হালকা আমি ডাল দিয়ে মাখিয়ে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা দিয়ে ট্রাই করছি। আমাদের বাঙালিদের এর থেকে আর কি হতে পারে বলো তো। হালকা আমি ঝুড়ি ঝুড়ি আলু ভাজা নিচ্ছি, অসাধারণ। এই টেস্ট নতুন করে কিচ্ছু বলার নেই। কাঁচা মুগ ডালের সাথে বাসমতি রাইস, তার সাথে ঘি, অসাধারণ, অতুলনীয় লাগছে। তোমরা চাইলে গন্ধরাজ লেবু মেখে খেতে পারবে, ঠিক এরকম গন্ধরাজ লেবু দিয়েছে, সাথে রয়েছে কাঁচা লঙ্কা। আমি ঝাল অতটা খাই না, কিন্তু তোমরা চাইলে লেবু মেখে খাবে, লঙ্কা দিয়ে খেতে পারবে, আরও বেশি ভালো লাগবে। নেক্সট আমি ট্রাই করছি ভেজ অফ the ডেতে আজকে আমি পেয়েছি আলু পোস্ত। দেখো আলু পোস্তর থিকনেসটা ঠিক এরকম রয়েছে। আমি আলু পোস্ত পেয়েছি বলে এটাই না যে তোমরাও আলু পোস্ত পাবে, তোমরা কিন্তু এই জায়গায় যে আমাদের বাঙালিদের সাদা শুক্তো হয় সেটাও পেয়ে যেতে পারো। তাহলে চলো আলু পোস্ত দিয়ে ট্রাই করে দেখা যাক কেমন লাগে। আমি ভাত দিয়ে ট্রাই করছি, তাহলে চলো টেস্ট করে দেখা যাক। পরিমাণে এনারা পোস্ত ইউজ করেছে, হালকা মিষ্টি মিষ্টি খেতে, একটা র কাঁচা তেলের মানে কাঁচা সর্ষের তেলের ফ্লেভার আসছে, ভাত দিয়ে মেখে খেতে দুর্দান্ত লাগছে। নেক্সট আমি ট্রাই করছি ভেটকি পাতুরি দিয়ে। দেখো ঠিক এরকম ভেটকি পাতুরিটা রয়েছে। ভেটকি পাতুরি দিয়ে এই থালিটার প্রাইস যাচ্ছে ফোর ডাবল নাইন। আর তোমরা যদি চিংড়ি দিয়ে নাও, ঠিক এরকম সাইজের চিংড়ি আমি তোমাদেরকে ক্লোজ অলরেডি দেখিয়ে দিয়েছি, আরও একবার দেখিয়ে দিচ্ছি। এই চিংড়ি দিয়ে যদি থালি নাও তাহলে এই থালিটারই প্রাইস পড়বে থ্রি টোয়েন্টি ফাইভ। তাহলে চলো ভেটকিটা দিয়ে ট্রাই করা যাক। ভেটকি পাতুরি দিয়ে ঠিক এরকম সাইজের রয়েছে, দেখো আমি ক্লোজে দেখাচ্ছি তোমাদেরকে ভেটকির পিসটা, প্লাস গ্রেভি রয়েছে, সর্ষে গ্রেভি। আর দেখো এর মধ্যে না এরকম একটা কাঁচা লঙ্কা দেওয়া রয়েছে, যেটা তোমরা ভাতের সঙ্গে মেখে খেতে পারবে, ভীষণই ভালো লাগবে। চলো হালকা গ্রেভি দিয়ে খেয়ে দেখা যাক। হুম, একটা র সর্ষের ফ্লেভার, কাঁচা সর্ষের তেল ইউজ করেছে, ভীষণই ভালো লাগছে। কলা পাতার একটা যে অ্যারোমা হয় ভেটকি পাতুরিতে, তোমরা সবাই জানো, ঠিক সেরকম একটা অ্যারোমা আসছে পাতার, খুব ভালো লাগছে।
আমি মাছটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো ঠিক এরকম রয়েছে মাছটা। আর যেহেতু একটা সর্ষের ফ্লেভার তোমাদেরকে বললাম, একটা হালকা ঝাল লাগছে, একটা ঝাঁঝালো ব্যাপার।
হুম, একদম পিওর ভেটকি কিন্তু এনারা ইউজ করেছে। ভাতের সঙ্গে তোমরা খেতে পারো, চাইলে পোলাও দিয়েও খেতে পারো, ভাতের সঙ্গে বেশি ভালো লাগবে। চলো চিংড়িটা এবার তোমাদেরকে আমি টেস্ট করে জানাচ্ছি আমার কেমন লাগছে। এই হচ্ছে চিংড়ি, আর চিংড়ির গ্রেভিটা দেখো ঠিক এরকম থিকনেসের ওপরে রয়েছে। চলো আমি এটা এমনি পেয়ার কর মানে এমনি ট্রাই করছি। তোমরা চাইলে রাইসের সঙ্গেও পেয়ার করতে পারো বা পোলাওয়ের সাথেও পেয়ার করতে পারো। এটা কিন্তু রয়েছে চিংড়ির মালাইকারি, খেয়ে দেখা যাক। হুম, এটা মিষ্টি মিষ্টি ব্যাপার রয়েছে। প্রচুর পরিমাণে এনারা কোকোনাট মিল্ক ইউজ করছে, কোকোনাট মিল্কের একটা ফ্লেভার আসছে, অসাধারণ লাগছে। তোমরা যারা চিংড়ি পছন্দ করো আমি বলবো চিংড়ি থালিটা নিও, কারণ চিংড়িটা তো তার মধ্যে পাবে, খুব ভালো লাগবে। ইনফ্যাক্ট ভেটকির পাতুরিটাও খুবই ভালো ছিল। একটু ঝাল যারা স্পাইসি পছন্দ করো তাদের ভালো লাগবে, যারা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করো তাদের এইটা খুব ভালো লাগবে। নেক্সট রয়েছে বাসন্তী পোলাও। বাসন্তী পোলাওটা আমি তোমাদেরকে ক্লোজে দেখাচ্ছি। দেখো এরকম ভাঙছি আমি, ওনারা খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছিলেন। এরকম লং গ্রেনের ওপরে রয়েছে দেখো, বাসমতি রাইসের ওপরে বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও কিন্তু দু ধরনের হয়, একটা হচ্ছে গোবিন্দভোগ চালের, আরেকটা হচ্ছে এই লং গ্রেনে, এটা লং গ্রেনে বানানো। এরকম বাসন্তী পোলাও রয়েছে, তার সাথে তোমরা পেয়ার করতে পারবে মাটন কষা। ঠিক এরকম সাইজের মাটন কষা তোমরা দু পিস পেয়ে যাবে। দেখো আমি ধরছি, খুলে আসছে, কতটা সফট বুঝতেই পারছো। এই দেখো ঠিক এরকম সাইজের মাটন কষা তোমরা পেয়ে যাবে, দু পিসে রয়েছে। এটা কিন্তু তোমরা থ্রি টোয়েন্টি ফাইভের থালিতে অ্যান্ড ফোর নাইনটি নাইন দুটো থালির মধ্যে এটা কমন আইটেম। দুটো থালির মধ্যেই তোমরা কিন্তু বাসন্তী পোলাও সাথে মাটন কষা পেয়ে যাচ্ছ।
শুধুমাত্র শুধুমাত্র চিংড়ি অ্যান্ড হ্যাঁ, দেখেছো কি হয়েছে আমার?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
শুধুমাত্র চিংড়ির মালাইকারি অ্যান্ড ভেটকির পাতুরির মধ্যে কিন্তু তোমরা অপশানটা পেয়ে যাবে। তাহলে চলো এবার কথা না বাড়িয়ে বাসন্তী পোলাও দিয়ে মাটন কষাটা পেয়ার করে দেখা যাক কেমন লাগে। আমি হালকা এখানে ঝোল মাখিয়ে নেব। আর দেখো সাইজটা আমি তোমাদেরকে আরও একবার ক্লোজে দেখিয়ে দিচ্ছি মাটন কষার। এটাও কিন্তু একটু হালকা বোনের ওপরে রয়েছে, একদম কিন্তু ছোট পিস না, আবার একদম বড় জাম্বো পিস না, একদম স্ট্যান্ডার্ড সাইজের ওপরে কিন্তু রয়েছে। মাটনের গ্রেভিটা আমি মাখিয়ে খেলাম। বাসন্তী পোলাওর সঙ্গে অলওয়েজ আমার ফেভারেট, জাস্ট কোনো কথা হবে না। মাটন কষাটা না খুব ভালো কষিয়ে ওরা রান্না করেছে, মানে সমস্ত মশলার একটা ফ্লেভার খুব ভালো এনহ্যান্স করছে, বেশ ভালো লাগছে। মাটনের সফটনেসটা আমি তোমাদেরকে ক্লোজে দেখিয়ে দিচ্ছি। এটা আরেকটা পিস যেটা বোনের ওপরে রয়েছে। চলো মাটনের সফটনেসটা আমি তোমাদের ক্লোজে দেখিয়ে দিচ্ছি। দেখো একদম কিন্তু নরম তুলতুলে হয়ে গেছে মাটনটা, তোমরা দেখেই বুঝতে পারছো। আর পোলাও দিয়ে মাখিয়ে খেতে অসাধারণ লাগছে। আমি গ্রেভি দিয়ে জাস্ট তখন মাখিয়ে খেলাম।
তোমরা মাটন দিয়ে পোলাওটা না ভীষণ এনজয় করবে, এইটুকু আমি বলতে পারি। অ্যান্ড লাস্টে রয়েছে আমের চাটনি, একদম খোসা সমেত। দেখো এই যে আম একটা দেওয়া রয়েছে, এটাও খুব সুন্দর মাটির পাত্রে এরা পরিবেশন করেছে। ইনফ্যাক্ট যে কটা আইটেমস কিনলাম প্রতিটা আইটেমসে খুব সুন্দরভাবে মাটির পাত্রে এনারা পরিবেশন করেছে। রয়েছে পাঁপড়, পাঁপড় দিয়ে চাটনি অলওয়েজ আমার ফেভারিট। পাঁপড়ের তো রিভিউ নতুন করে কিছু দেওয়ার নেই। চাটনি পাঁপড়। অ্যান্ড সবার লাস্টে রয়েছে পায়েস। পায়েসটা আমি অনেকটাই খেয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ এর মধ্যে এলাচ দেওয়া রয়েছে, কাজু কিশমিশ দেওয়া রয়েছে, চলো হালকা একটু খেয়ে লবঙ্গ দেওয়া রয়েছে। আমাদের বাঙালিদের পায়েসের টেস্ট যেরকম হয় ঠিক সেরকম। এলাচ দিয়ে দুধটাকে খুব ভালোভাবে ফোটানো হয়েছে, আর ফ্লেভার খুব ভালো এনহ্যান্স করছে, ড্রাই ফ্রুট দেওয়া রয়েছে। আর থিকনেসটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, গাঢ় থিকনেসের ওপরে রয়েছে, দারুণ লাগছে। তো এই হচ্ছে টোটাল থালি, আমি ফিনিশ করে দেন আবার আসছি। তাহলে থালির রিভিউ তো আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি, প্রতিটা আইটেমসই এক্সিলেন্ট ছিল। আর three twenty five and four ninety nine দুটো থালির মধ্যে কি ডিফারেন্স রয়েছে সেটাও তোমরা বুঝে গেছে গেছো। অ্যান্ড আমি মেনুটা এই সাইডে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। মেনুটা দিয়ে দিলাম, তোমাদের বুঝতে আরো সুবিধা হবে। তোমরা যদি কোনো অকেশন এখানে সেলিব্রেট করতে চাও তার জন্য কোনো কিন্তু কোনো এক্সট্রা চার্জেস লাগবে না। পনেরো জনের জন্য এক্সট্রা হাজার টাকা লাগতে পারে। এছাড়াও যদি তিরিশ জনের মতন তোমরা আসো তাহলে ইলেকট্রিসিটি অ্যান্ড ডেকোরেশনের জন্য টোটাল টু কে লাগবে। সো আমি বলবো তাড়াতাড়ি আসো, তোমাদের স্পেশাল ডে হোক বা লাঞ্চ বা বুফের জন্য কিন্তু এই থালিটা তোমরা এনজয় করতেই পারো। তাহলে চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আর হ্যাঁ, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নেক্সট আপডেটের জন্য। টাটা।